আহ দিস পেট আপ দা কলা গাছের খুল তে না দেখ পেচে বান দাঁড়ছে কলার খুলতে বান্তো না কি হইবো আঙ্গুর বাজেট কম এলিকে হেমলেটের পেটের এই অবস্থা ওয়াল লাগো মাথা মারে আছে আগে কৈছিলাম যে থেনা বেচাই নাট কিনি নাছে ও না এটা ছয় ম্যাচ জিততেছে আমকা হেই গিয়ো গেছে কারে টুয়েন্টি বিপিএল চি টুয়েন্টি ম্যাচে অংশগ্রহণ করছেন চিটাগাং কিংস বনাম দুষ্ট কুকিলের কুকু কুকুর নায়ক সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল আরে দুষ্ট কুকিল কি আর কুকু কুকুর কামবার জাঙ্গল লোকে একটা বাড়ি গুলাইতো না ও মাই গড দর্শক দিস হেলমেট ইজ দ্য ভেরি হস্তা ইনপোর্ট অফ গুলিস্তান অফ দ্য টেনাপেস হাই মিয়া কি আর গুলিস্তানে তাইছে এগুলা সব লন্ডন থেকে আইছে নিচেটা দেখুন কত সুন্দর হাউ ফ্যানি দর্শক এই ডিসলেগ পেট আপ দেখা লাগাসির খুলতে না দে পেছে বান্দারছে ওই মিয়া কলর খুলদে বান্দ না কি হইব আংগুর বাজেট কম এলিকে হেমলেট আর পেডেরই অবস্থা দর্শক এখন কথা বলবো আমরা সাকিব খানের কুকুর কুকুর দলের সাথে তো ভাই এই সাকিব খানের কুকুর কুকুর দলে খেলে কেমন অনুভূতি হচ্ছে ঐ ভাঙনু মাসে ফাটা বাসে গুনগুনিয়ে বোমরাসে প্রেমের লাগি ভুক্তা করে আ আ উ আর থামো দর্শক আমি বুঝতে পেরেছি এই দুষ্টু কুকিলের যে দল এরা কুকু কুকু করে সবাইকে আউট করে দিবে তখন শুরু করা যাক সুপ্রিয় দর্শক শ্রোতা এখন ড্রোন শোর দিয়ে দেখানো হচ্ছে মাঠের চতুর্দিক আমাদের দুষ্টু কুকিলের যে প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দেখানোর জন্য ব্যস্ত

ব্যাট মিললাম এর মারি আরছিল কো 6 বলে যাই হোক দর্শক দুর্দান্ত পারফরম্যান্স ভালো ব্যাট মিললাম এরছে গুড ব্যাট মেরেছে এখন আমরা দেখব সাকিব খান ওদিক দিয়ে খুশি এ খেলায় কি করছে এই দুষ্ট কু কিল ডাকে রে কু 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 মনে বাসি বাজে রে কু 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 আরে ছাতা ভরা কি বল করস বল মাইরা দিয়ে চাঁদির হেলমেট ভাঙা হেলমেট নরম আছে গুলিস্তানের হেলমেট ভাই

আবারও বলারে বল করলেন ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে আগে কইছিলাম যে তেলা না হেমলেট কিনুন না যে হ্যাঁ কি বিড়া চাঁদি মধ্যে বল লাগতাছে জুরে ফিডা বল আরে বল করছেন বল হাওয়ামে ও শো আমি তো দরবার দি ও আমার কিছু আমার দরবার দে ও রই ও আমার দরবার দে ও আমার দরবার দে কোন ভালো হইছ না হ্যাঁ আর পর থেকে ক্যাশ উঠলে কল করবি করি রো আবারো বলারে বল করলেন কোন ছয় মেরে বল আরে আরে এইয়ো হে ক্যাশ উঠছে কল দে হ্যালো ওই কে আসছিস তোর এই তোর এই কল দেয়ার কইছি তোর সামনে বল তোর তুই এই কল দেয়ার কইলি কল দিছন দুশো হয়ে গেছে গা ওই যে বল ফুই রেছে অন ভালো হইছে না ওই বলে এক লাগে এই বলে আমি সিঙ্গেল নি আমি তুই ধর দেস আরে আগে জিতুন যাইতো না আর আবি সবার খাইছে আমরা আবি সবার খাই না মাম ও এটা ছয় মেরে জিততে যাই আমগা হেই ও গেছে গারে দুষ্টু কুকিল নাচের রে কুক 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 আ আরে না এটা আউট হয়েছে না আমি ওদিকে নাচ দেখতাছি কোন সময় বাড়ি লাগছে কেন কই রিবাই না এটা আউট দিতাম না আমি ভাই আউট হইছে আউট দেয় না দরদ দেহানির দিন শেষ তু ভানের বাংলাদেশ কোন বাংদির ভূত আউট দেয় না না আমার বেড দেই না কুট না লাগে না আমি রেডি আছিলাম না চুপ শোরের বাচ্চা দুষ্ট গুগলির নাচ নাচ্চা কতগুলা টাকা আই খেলার মত দিন বেস্ট করছি এই প্রতিবন্ধী করে নামাইছি মাঠের ভিতরে অলরেডি আমি তিনটা ম্যাচ হাই গেছি আউট নন দেইবো ওই মিয়া আইনা সিনেমা হল বাইন মাঠ হইছেন কে লিগা কুকিল মুকিল গানে নাচ্চা টেকা মাইরুন গা জান 13 বলে এক রান লাগে আবারো সিঙ্গেল নিয়ে নেন চিটাগং কিংস উই জট নদীর বুকে চার मे के तर कुकुर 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 कुकुर